আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি নওগাঁ জেলার সেই ভাইরাল কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্টে। আমরা এই কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্টটা আজকে ঘুরে ঘুরে দেখব।
বিশাল আমবাগান, যার মাঝে ছোট ছোট কুঁড়েঘর, সবুজের সমারোহে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই স্থানটির নাম দেওয়া হয়েছে কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্ট। সেখানে রয়েছে আমবাগানের ভেতরে কুঁড়েঘরে থাকার সকল সুব্যবস্থা। প্রাকৃতিক পরিবেশ আর দৃষ্টিনন্দন হওয়ার কারণে দেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থী আসছে এই রিসোর্টে। বেশ অনেকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম এই ম্যাঙ্গো কুড়েঘর রিসোর্ট। অনেকবারই প্ল্যান করা হয়েছিল আমরা এই ম্যাঙ্গো রিসোর্টে আসব, সময় সুযোগ কোনো কিছু কারণে আসা হচ্ছিল না। সেদিন হুট করে আমরা কোনো প্ল্যান ছাড়াই নওগাঁতে এসেছিলাম। ভাবলাম যে কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্টটাও ঘুরে যাই, সেজন্যই আমাদের এখানে আসা। এখানে এসে আমি যতটুকু জানতে পেরেছি, বগুড়ার শাহজাহানপুর এলাকার মুজাহিদ ইসলাম জাহিদ নামে একজন, যিনি পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, দু হাজার একুশ সালে নওগাঁর পোরশা উপজেলায় নোনাহার গ্রামে আমবাগান তৈরির জন্য তিনি স্থানীয় ব্যক্তিদের কাছ থেকে ষাট বিঘা জমি লিজ দেন। বাইশ শতাংশ জমিতে নির্মাণ করেন কুড়েঘর, আর বাকি জমিতে বিভিন্ন জাতের আম গাছ, কফি, ফিলিপাইন জাতের আখ, সাথে ড্রাগন ফল এবং পাশাপাশি খামার তৈরি করেন। মূলত জৈব সার তৈরির মাধ্যমে বরেন্দ্র অঞ্চলে আম ও ধান চাষে রাসায়নিক ব্যবহার শূন্যের কোঠায় নিয়ে আসার প্রচেষ্টার থেকে এই রিসোর্ট তৈরি করা হয়েছে বলে জানান। এই রিসোর্টে মোট ষাটটি রুম রয়েছে। এর মধ্যে রয়েছে দুটি ফ্যামিলি রুম, চারটি সিঙ্গেল রুম ও একটি কমন বাথরুম। আমি এখন যে রুমটির মধ্যে ঢুকছি এটি একটি ফ্যামিলি রুম। এই রুমের মধ্যে দুই পাশে দুইটি বেড আছে। আপনারা চাইলে এখানে চারজন অথবা ছয়জন থাকতে পারবেন। এই রুমের সাথে আছে অ্যাটাচড বাথরুম। বাথরুমের মধ্যে ঢুকে কিছুটা অবাক হয়েছিলাম, কারণ এই প্রথম আমি দেখেছি মাটির বাথরুম। মাটির ঘর যে এত সুন্দর ঠান্ডা হয় আমার কখনোই জানা ছিল না। ঘরে ঢোকা মাত্র মনে হচ্ছিল আমরা কোনো এসি রুমে ঢুকেছি। বাইরে প্রচন্ড রোদ গরম, কিন্তু ঘরের মধ্যে একদমই ঠান্ডা। জেনে রাখা ভালো, আমি যে দু বেডের রুমটি দেখালাম এই রুমের ভাড়া হচ্ছে ছয়শো টাকা। সিঙ্গেল যে রুমগুলো আছে সেগুলোর ভাড়া দুশো থেকে তিনশো টাকা, আর যেটাকে ফ্যামিলি রুম বলা হচ্ছে সেই রুমের ভাড়া আটশো টাকা। এখানে যে সিঙ্গেল রুমগুলো আছে সেগুলোতে অ্যাটাচ কোনো বাথরুম নেই, একটি কমন বাথরুম আছে, সেখানে হাই কমোড আছে, লো কমোড আছে, আর একটি গোসলের জন্য আলাদা একটি বাথরুম আছে।
সবকিছু মিলিয়ে আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনার যদি গ্রামীণ পরিবেশ ভালো লাগে বা প্রকৃতি, তাহলে ঘুরে আসতে পারেন নওগাঁর এই ম্যাঙ্গো রিসোর্টে। এখন যেহেতু সিজন চলছে, এই সময় যদি যান তাহলে আপনারা তাদের বাগানের আমও খেতে পারবেন, সাথে প্রাকৃতিক পরিবেশটাও এনজয় করতে পারবেন। সেদিন কোনো প্ল্যান ছাড়া যাওয়ার কারণে আমরা সেদিন রাতে থাকতে পারিনি। তো ইতিমধ্যে আমি প্ল্যান করে ফেলেছি আমরা বন্ধু বান্ধবী আমাদের ফ্যামিলি সহ নিয়ে গিয়ে একদিন আমরা পিকনিক করব। এখানে আরো একটি বিষয় আমার কাছে ভালো লেগেছে, এখানে যে খাবার সিস্টেমটা, আমরা যে ডিশটা খেতে চাই আমাদের পছন্দ মতো তারা আমাদেরকে সে রান্নাটা করে দিবে। এটার জন্য তাদেরকে আমাদের আলাদা করে পে করতে হবে। এই রিসোর্টের চারপাশে কিন্তু আমের বাগান। যদিও আম গাছগুলো এখনো ছোট, বড় হয়নি। যখন আম গাছগুলো আরো বড় হবে এই কুড়েঘর রিসোর্টটা দেখতে তখন আরো সুন্দর লাগবে। এই রিসোর্টের কিছুটা দূরে তাদের একটি গরুর খামার আছে, আমরা সেখানেও গিয়েছিলাম। আর সেখানকার যে ম্যানেজার ছিল সে খুবই আন্তরিক ছিল। আমি তার কাছ থেকে পারমিশন নিয়ে তাদের খামারটিও ঘুরে ঘুরে দেখেছি। এটা শুধু গরুর খামার না, এখানে সমন্বিত খামার বলা চলে। এখানে ছিল গরু, ছাগল, হাঁস, মুরগি, তিতির মুরগিও ছিল, ভেড়া ছিল, আর সব থেকে ভালো লেগেছে একটি ঘোড়াও ছিল। তাদের কাছে যতটুকু শুনলাম তারা তাদের খামারটি ভবিষ্যতে আরো বড় করবে। আর যে কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্টটি আছে সেটাও তারা প্ল্যান করছে ভবিষ্যতে আরো বড় করে কোনো কিছু করার। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন জায়গাতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ভিডিওটি আপনার কেমন লাগলো।